তোরা কর, আমি ক্যামেরা ধরবো।
খালি বদ বুদ্ধি, কিছু হলেই নেই নেই নেই।
টাকা পয়সা তো নেই।
কার তোর টাকা পয়সা নেই
এই এগুলো দেখলে দেখো চটে যাচ্ছে। টাকা পয়সা নেই ভাই।
এই যে এই হাতের যে আংটিটা, এই আংটিটা সোনার ছিল, চটে গেছে রং।
হুম হুম মেয়ে আমার সব জানে।
কেন? মেয়েকে মেয়েকে ওইসব জিনিসপত্র দেওয়ার জন্য এইসব।
হ্যাঁ, আমার একটা কিডনিও নেই। এমা, আমি বলে ফেললাম যা।
দাসী, what are you doing?
কি বললে আমি শুনতে পেলাম না। সত্যি আমি ব্ল্যাঙ্ক হয়ে গেছিলাম।
কেন
আমি জানি না, আমি জল খেতে খেতে আমার কি একটা মনে হলো, আমি তখন বাসিটা এসেছিল, তারপর
ও জল খাওয়ার সময় নিজের চোখ কান সব বন্ধ রাখে।
গানটা কি করে বন্ধ রাখে? একটু কান বন্ধ করে দেখা।
কানের ভেতরের পর্দাটা যেটা ব্রেনের সাথে যেটা কানেকশন থাকে সেটা।
থাক, আর ডাক্তারি পড়তে হবে না, যারা ডাক্তার তারা পাগল হয়ে যাবে। এই আমি আমার পার্সটা এনেছিলাম।
হুম, দেখ এবার পার্সে একশো টাকা আছে তো?
ও হ্যাঁ, thank you.
ওই একশো টাকাটা আছে তো পার্সে?
কি অবস্থা নিজের।
ওই যে একশো টাকাটা।
ইস এ রাম, ওটা তো আমাকে দেখা যাবে না।
না, তুমি কিছু বক্তব্য পেশ করো।
দেখ আপনাদের দেখাই যে যে ভিডিও করছে।
না, আমাকে দেখানোর জন্য না, আমি বলছিলাম ও তো খুব শান্ত, ও তাই জন্য একটু দেখানোর চেষ্টা করছিলাম যে ও কতটা শান্ত।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমার একটা কথা একশো কথার সমান, আমি একটা কথাই ডেলিভারি দিই।
সব বিষয় তোর ওই একশোটারকে টানতেই হবে, একশোটার পিছনে একটা অন্যই কাহিনী আছে। আমার চিনচিন ব্যথা করে বুকের বাদিকটাতে।
আর কি করবো আমি, এমন একটা বোকার মতো মেয়ে, মানে কি করে যে ইন্ডাস্ট্রিতে চলে এসেছে, গড নোজ।
তারপরে এই এত ভালো
শশাটা ভালো ছিল, শশাটা ভালো ছিল, রাইট?
সাদাসিধা একটা ভালো মেয়ে তোর বন্ধু।
কে কোথায় কোথায় আছে গো সাদা সিধে ভালো মেয়ে?
এই যে এই যে ক্যামেরা প্যান, ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
কোথায় কোথায়? ও এই যে আমি তো জানি, আমি সাদা শীতে সদি সাদি মেয়ে একদম। I know that.
লোকে যাকে বড় বলে বড় সেই হয়, নিজে যারে বড় বলে বড় সেই নয়। সংসারেতে বড় হওয়া কঠিন ব্যাপার। তারপরটা জানি না, কোনো একটা লাইন পড়েছিলাম ছোটবেলায় কবিতাটা।
পড়াশোনা যে করে না সে এরকম হাফ কবিতাই জানে।
তুই ফুল কবিতা বল।
আমি তো এসব ভাটের কবিতা আমি এসব বলি না।
এইসব এ বাবা,
গয়না টুট গয়া।
লে গয়না টুট। দেখেছো আমাদের সোনার কত দাম, মানে ভালো সোনার গয়না ধরলে
ওরা আবার মিনে করা গয়না,
দেখাও, তুলে দেখাও।
ধরলেই খুলে যায়, যে
খুব সূক্ষ্ম, খুবই সূক্ষ্ম।
আমার জীবনটার মতো। আবার এখানে একশোটা তুলিস না প্লিজ,
যাই হোক, আমার কিছু বলতে চাই না এসব বিষয়। আমি বাবা এইসব ঝামেলা থেকে দূরে থাকতে চাই রে, তোদের মতো বাজে মেয়েদের সাথে আমি মিশতেই চাই না।
বলতে চাই না বলে। ও মা গো, বাবা রে, হে ভগবান, হরিনাম দীনবন্ধু।
ডিসগাস্টিং।
তারপর একটা ভুলে গেছি, তুমি আমারও বন্ধু সবারও বন্ধু।
हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेम आनंद, ये क्या हुआ?
गला से पानी
गला भी
पानी आ
आ गया,
पानी आ गया,
गया।
गमछा भी खुल गया मेरा।
गामछा भी खुल गया, लेकिन ये क्या
और हम लोग तो गामछा नहीं पहने हैं, हम लोग साड़ी पहने हैं, वो नहीं खुला, वो सेफ्टी पिन से आटा हुआ है।
ये नहीं खुलेगा। सेफ्टी पिन से स्किन स्किन के अंदर तक चला गया शायद, सेफ्टी पिन स्किन के अंदर तक चला गया है शायद।
हाँ? नहीं, मेरा तो ऐसा नहीं गया बाबे।
नहीं, इतना टाइट करके बांधा है ना, वो जो बांधन है ना वो बहुत टाइट है। क्या करूं, मर जाऊं?
नहीं मरने की कोई
तुआडा गिट्टू तुआडा साडा गिट्टू गिट्टू,
এটা একটু কেমন হয়ে গেল, যাই হোক ঠিক আছে।
পুরোটাই কেমন হয়ে গেল, চাপ নেই। কাউকে একটা ফোন করতে চাইছে না, না ঠিক আছে, লোকের পার্সোনাল জিনিসে আমরা খুব একটা ইন্টারেস্টেড না এখানে।
ইন্টারেস্টেড নোস তো এইভাবে কি করে দেখলি রে যে আমি কাউকে ফোন করতে যাচ্ছি?
না মানে ফোনটা এরম হলো, আমি কি দেখতে গেছি? আমি বলেছি কি কাকে ফোন করছি?
তার মানে এটা তোর অ্যাজাম্পশন।
না,
লোকের ব্যাপারে অ্যাজাম্পশন বানাস কেন তুই?
তোর থেকে শিখছি, তাহলে কি করতে হবে শিখিয়ে দে,
একশো টাকাটা নিতে হবে আর কিছু।
তারপরে কাঁটাটা চুলে গুঁজে দিতে হবে।
এটা তো ভালো করলাম, আমি কি খারাপ কিছু করেছি?
আমি বলেছি যা তেরি।
ভালো করলেও দোষ, খারাপ করলে তো দোষই। কি করবো গাইস, क्या करूं मैं, मर जाऊं?
Hello guys, hey mango people, hello guys mango people.
मेरी कोई फीलिंग नहीं है।
Ball mango people মানে কি?
আম জনতা।
ও মাই গড, এটা ও জানে।
তোদের মতো মানুষজনের সাথে মিশছি, এই ধরনের লেভেলের জ্ঞানগম্যি আমাকে রাখতেই হয় রে।
নামতে হচ্ছে নাকি?
হ্যাঁ, আমি
নালে তুই নালে তুই কিরম লেভেলের?
আমি সব ভাঁড় বগা লেভেলের নই, আমি একটু যাই হোক একটা পলিশড ব্যাপার আছে আমার মধ্যে।
আমি একটু ম্যাঁ আপনি ফেভারিট হু টাইপের, এরম টাইপের নাকি?
একদমই তাই, আমি একশো তো ছাড়ি না। আমি যেমন মেয়ে, আমি কিন্তু একশো ছাড়ি না।
আমি একশো টাকাটার প্রতি এবার থেকে আমি একশো টাকা কেউ আমাকে দিলে আমি বলবো দুটো পঞ্চাশ দিন, দুশো টাকার একটা নোট দিন, আমি আপনাকে একশো টাকা ফেরত দিচ্ছি।
না, তোকে তো দিতে চেয়েছিল, তুই তো বলছিস নিবিই না, নিবি না যখন আমাকে দিয়ে দিবি।
একশো টাকা আমি কি করে জানবো বল? যদি কেউ পাঁচশো টাকা চায় তাকে একশো টাকা কেউ কখনো হাতে দেয়?
হ্যাঁ দিতেই পারে, আমার কাছে পাঁচশো টাকা নেই, আমি তোমায় একশো টাকা দিচ্ছি। কোনো মানে অ্যাডাল্ট মেয়েকে দেখেছো, মানে মেয়ে বলে না, যে কোনো অ্যাডাল্ট পার্সনকে দেখেছো যে কিনা সাপোজ টু বি ম্যাচিওর এনাফ যে সে সেটাকে ফিরিয়ে দিচ্ছে যে না, আমাকে পাঁচশো টাকা দেবে না তো আমি একশো টাকাও নেবো না। আজকের যা বাজার তাতে করে
ওটা তো রাগের মাথায় বলেছিলাম যে লাগবে না, ওমা একশো টাকাটা নিয়ে চলে গেল।
হ্যাঁ তো কেউ, আরে টাকার মর্ম সবাই বোঝে। আমাকে যদি কেউ বলে যে না আমার একশো টাকা লাগবে না, আমি থোড়ি তাকে যেচে পড়ে দিতে যাবো। আমি তো বলবো ঠিক আছে ভালোই হয়েছে ভাই, আমার একশো টাকা বেঁচে গেছে। ওকার হদ্দ
সেটা জেনে তুই আমাকে এরকম ভাবে কাটা ঘায়ে লঙ্কার পোড়া দিতে পারছিস না। লঙ্কার কিনা তো লঙ্কার ছেটা, সরি ভুলে গেছিল আমার।
বাবা, বার পোড়া মনে হচ্ছে লঙ্কাটাকে ওখানে গুঁজে দিয়ে এবার ওখানে জ্বালিয়ে দিচ্ছি যা।
এনাফ এন্টারটেনমেন্ট হয়ে গেছে আজকে লিয়ে, ইয়েই কাফি থা। পরেরটা আবার পরে দেখা যাবে, বন্ধ কর। Thank you.
Hmm.